হাজী তৈয়ব আলী সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার দশকর ইউনিয়নে কাশিমপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম মরহুম মৃত ইরফান আলী। বর্তমানে সপরিবারে যুক্তরাজ্যতে বসবাস করে আসছেন। বাবার নামে গড়ে তুলেছেন ময়নাগঞ্জ বাজারে একটি বিলাসবহুল বাড়ি। পাশাপাশি চার কোটি টাকা ব্যয় করে ময়নাগঞ্জ বাজারে নির্মাণ করেছেন একটি নান্দনিক মসজিদ। মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছে চার কোটি টাকা। আসুন আমরা জেনে নেই উনির মুখ থেকে।
আমি উনিশশো চৌরানব্বই ইংরেজি দেশো আইয়া ময়নাগঞ্জ বাজারও ভিজিট করলাম, করিয়া দেখলাম যে ময়নাগঞ্জ সত্তার মার্কেটর <clears throat> ময়নাগঞ্জ সত্তার মার্কেটের উপরে কিছু মানুষে নমাজ পড়েন। জায়গাটা খুব কঠিন ইয়ের মাঝে আছিল। তখন আমি চিন্তাধারা করলাম যে ময়নাগঞ্জ একটা বাজার আর এখানেও একটা মসজিদের দরকার আছে। দিদা আমি এক দুই দিন পরেও আমার এলাকার মুসল্লি সকল লইয়া, আমার এলাকা গ্রামের ময় মুরব্বী সকল লইয়া চিন্তাধারা করিয়া তারা লগে একটা পরামর্শ করলাম যে এইখানে তো একটা বাজার, তখন একটা মসজিদের দরকার আছে। তো তারা আমার পরামর্শ দিলা যে ঠিক আছে, এটা আপনার পরামর্শটা ঠিক আছে, যে আপনারা চাইন দেখুক আমরা সহযোগিতা করবো আপনারা মসজিদ করবার লাগে। ও পরিকল্পনা নিয়ে আমি ওখানে কতখান জায়গা আছিল, প্রায় ষোলো শতক জায়গা ময়নাগঞ্জ আমার আছিল। ওখানেও <clears throat> আপনার ও ষোলো শতক জায়গার মধ্যে দশাতি একটা মসজিদ করা হইল, যে এটা উপস্থাপনা করছিল আমার চাচার গরু ভাই হাজি মোহাম্মদ ইউসুফ আলী, তাই একটা ইয়ে করছিল, অনেক কষ্টর বিনিময়ে মসজিদটা করছিল পাঞ্জখানা নমাজর লাগি। এই থেকে মসজিদ শুরু হইল। ওই যে আস্তে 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 আপনার এই মসজিদ জায়গা হয় না, সংকুলন হয় না হিসাবে এই মসজিদের দশার থেকে আপনার আঠারো হাত করা হইল। আঠারো হাত করার পরেও দেখা যায় যে মানুষের চাহিদা মিটছে না, অনেক মানুষ আছে। তখন মানুষ কইলা যে এটা আর পাঞ্জখানা নাই, এটা এখন জুম্মা জুম্মার ইয়ে মসজিদ বানাও। জুম্মার মসজিদ যে সময় বানানি হইল, তখন দেখা যায় যে মানুষের বাজারও প্রচুর মানুষ, গ্রামাঞ্চলও মসজিদ না গিয়ে অন্য বাজারও আইয়া একটা সুযোগ সুবিধাওয়ালা আছে, যার কারণে মানুষ মসজিদও আইয়া আইয়া অন্য নামাজ পড়ে। তখন চিন্তা করিয়া আমি আরবার ইয়ে করলাম যে মসজিদের তো যে জায়গাটা আছে এখানে তোর সাইডে কোনো জায়গা নাই, তো উপরে দিয়ে উঠি দিব, উপরে দিয়ে উঠি দিব হিসাবে দোতলা করিয়া মসজিদটারে আরবার করলাম। করার পরে বেশ দুই তিন বছর যাওয়ার পরে দেখা যায় যে মসজিদের ফাউন্ডেশনটা ঠিক নাই, মসজিদটা উত্তর দিক দিয়ে একটু ডাউন হইতেছে।
তা আমি কয়েক বছর গেল চিন্তাধারা করলাম, চিন্তাধারা করিয়া দুই হাজার ষোলোত আমি আপনার আরবার আমার এলাকাবাসী সকলে ডাকলাম, ডাকিয়া কইলাম বলে এই অবস্থা, আজ হয়তো আমি আছি, কাল থাকতাম না, কিন্তু মসজিদটা তো যে অবস্থায় আছে, যদি কোনোদিন ক্লাবস হইয়া পড়ে তাইলে মসজিদ পুনর্নির্মাণ করা হইতো না। তাই আপনারা যদি আমার সহযোগিতা করেন তাইলে আমি আরবার মসজিদটারে পুনর্নির্মাণ করার চেষ্টা করি বাঙ্গিয়া। তারা কইলা ঠিক আছে, আপনি কর্তা, আপনার শখ, ঠিক আছে, আপনি যদি করেন, আমরা এমনি আর্থিক সহযোগিতা করতে পারতাম না, আমরা এমনি সহযোগিতা আপনার লগে করমু করিয়া করমু, ঠিক আছে আপনি করেন। ওই আপনার দুই হাজার ষোলোতে আপনার মসজিদরে ভাঙ্গিয়া ইয়ে করলাম, ও জায়গাটারে ক্লিন করলাম, করিয়া অন্য আপনার আজারি মেনশন আমার স্বাস্থ্য বাইর বিল্ডিং, তো অন্য আমরা তিন বছর ইট টিন সেটর এক ঘরের মাঝে তিন বছর নমাজ পড়লাম, পড়িয়া ও মসজিদ শুরু করলাম। প্রায় ছয় মাস খালি জায়গা রইল ভাঙ্গিয়া, আর ছয় মাস পরে আমি গেলাম, আগে গেছিলাম কি লন্ডন, যাওয়ার পরে আমি আইয়া আরবার ও মসজিদে শুরু করলাম করিয়া দুই হাজার ষোলো থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন কমপ্লিট মসজিদ আল্লাহ দিলে, আপনারা সকলের দোয়ায়, আমার এলাকাবাসী সকলের দোয়ায়, আর মই মুরব্বী হলে দোয়া করে গেছেন, আলহামদুলিল্লাহ এখন পুরো নির্মাণ মসজিদ কমপ্লিট হয়েছে আপনার দুই হাজার বাইশ সালে। ব্যয় এ পর্যন্ত প্রায় চার কোটি টাকার মতন হয়েছে। এটা সর্বপ্রথম আমি প্রায় পঞ্চাশ লাখ টাকা লইয়া খাড়াইছিলাম যে আমার নিজস্ব হারিয়া। এরপরে পঞ্চাশ লাখ টাকা তো মসজিদ হয় না, যার কারণে আমি ও কিছু আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড, বন্ধু সকলের যোগাযোগ করলাম, করার পরে তারা আমার সহযোগিতা করছেন, আমার বন্ধু বান্ধব, অন্তত আমার ফ্যামিলি মেম্বার, আমার স্বাস্থ্য ভাই হাজি মুস্তাকিন আলী, এই মসজিদটার যা ইট লাগছে, সর্বোচ্চ যতটা ইট লাগছে প্রত্যেকটা ইটই তান দেওয়া এখানে হিসাবে দিছে। তা ইনো আমি অনেক বড় একটা সাহায্য পাইছি, প্লাস কিছু ভূমিও তাই দান করছেন। আর আমি যদি না কইতে এটা কিছু বাদ হয়ে যাব, যেমন ধরো এই যে মসজিদের বর্তমানে একটা পুকুর আছে, এই পুকুরের জায়গাটা সখর, আমাদের পার্শ্ববর্তী গ্রাম সখর হামিদুর রহমান সাহেব তাইন তান ভাই বৈনাইন মিলিয়া ইনো প্রায় সাড়ে সাত শতক জায়গা বিনামূল্যে তাই তাই এই মসজিদ জায়গাটারে দান করছেন। তা আমি তান তানোর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি যেন অত বড় ত্যাগ করছেন তাই তাই এই জায়গা লাগে মসজিদের কারণে। কি প্রচুর জমাত আয়, তো জমাত কিছু বন্ধ আছিল মসজিদের খামর লাগি, যার কারণে ইয়ে হয়েছে একেন ও বন্ধ আছিল। এখন আলহামদুলিল্লাহ আপনার দয়ায় বাইরে মালয়েশিয়ান, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, পাকিস্তান সব জায়গা থেকে জমাত আয়। জমাত আইলে কিন্তু দুই নম্বর স্থান হইল ময়নাগঞ্জ বায়তুর রহমান জামে মসজিদ, প্রথম স্থান হইল বিশ্বনাথ এরপরে বিভিন্ন জায়গায় যাওয়া হয়। আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় এইখানেও আপনার একটা অজুখানা করা হয়েছে, আলাদা একটা বিল্ডিং করিয়া অজুখানা করা হয়েছে। এরপরে আপনার হাউস করা হয়েছে, প্লাস আপনার ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব থাকার জায়গা, কনফারেন্স রুম, একটা কনফারেন্স রুম আছে। আমি কিন্তু আরবার কমপ্লিটলি এই জায়গাটারে বিদেশি সিস্টেমে তৈরি করছি। আপনি দেখলে দেখতে পারবা যেনে বিদেশি সিস্টেমে বাথরুম আছে, টয়লেট আছে, অজুখানা আছে, প্লাস পেশাবখানা, এটা সব মানে বাইরের সিস্টেমে করা হয়েছে। যেহেতু বাইরের মানুষ আইলে কোনো কষ্ট হইতো না। অনেক বিদেশি মানুষ সকল আইন আইয়া আলহামদুলিল্লাহ দেখে খুব খুশি হইন তারা, জেনে খুব সুন্দর একটা জায়গা পরিবেশ করা হয়েছে। আর মসজিদের ভিতরে আমি কোনো কিছু রাখতাম না করি, মসজিদটার সঙ্গে সম্পূর্ণ আলাদা করে রাখিছি। অজুখানাটা কিন্তু মসজিদের লগেই পাশেই আছে, কিন্তু মসজিদ আলাদা, মসজিদের লগে কোনো অ্যাড কিছু নাই। কিন্তু আমি আমার জীবনে, আমি আমার বাবার লগে বিদেশ গেছিলাম, আমি আমার জীবনে অনেক টাকা রুজি করছি, প্রচুর টাকা রুজি করছি, কিন্তু টাকাগুলি রইছে না আর থাকতেও নাই। আমার শেষ জীবনের ইচ্ছাটা আছিল যে আমি একটা মসজিদ নির্মাণ করা। আর মানুষে ঘর বাড়ি করে অনেক টাকা পয়সা খরচ করি, আমি নিজেও ঘর বাড়ি করছি, কিন্তু আল্লাহর ঘর মসজিদ নিজের বাসা বাড়িতেই সুন্দর হইতো, এটা আমার একটা কল্পনা আছিল। আপনি যদি আমার বাড়ি দেখেন আর মসজিদ দেখেন, তো পার্থক্যটা আপনি নিজেও যাচাই করতে পারবা, আমার কোয়া লাগতো না। যে কথা। পরিশেষে একটা কথা একটা কইছেন, আমি এটা আপনার দাঁড়িয়ে রাখেন, যে কথাটা আপনি কইছেন যে আমি বাইরে থেকে কোনো সাহায্য পাইছি না, আমি কইছি আপনারা যে বাইরে থেকে আমার ফ্যামিলি মেম্বার আত্মীয় স্বজন সকলেও সাহায্য করছেন ইনশাআল্লাহ, আমার গ্রামের মানুষেও সহযোগিতা কিছু কিছু করছেন।